গায়, কার পরশে ছটফটে মন পাগল হয়ে যায়। উথাল পাথাল ছন্দে হৃদয় নাচিল।
পালসা মডার্ন পাবলিক স্কুলে প্রথম বর্ষের বাৎসরিক সাংস্কৃতিক উৎসব ধুমধাম করে আয়োজন সম্পন্ন হলো। ডালখোলা থানার অন্তর্গত রানীগঞ্জ অঞ্চলের পালসায় অবস্থিত পালসা মডার্ন পাবলিক স্কুলে অনুষ্ঠিত হলো বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান। এবছর বিদ্যালয়ের সাংস্কৃতিক উৎসবের প্রথম বর্ষ পূর্তি হওয়ায় দিনটি ছিল বিশেষ তাৎপর্যপূর্ণ। দু হাজার চব্বিশ সাল থেকে পথ চলা শুরু করে এই প্রতিষ্ঠানের রঙিন আয়োজনে মেতে উঠল ছাত্রছাত্রীরা। এই দিনের অনুষ্ঠানে পরিবেশিত হয় ইংরেজি ও বাংলা কবিতা আবৃত্তি, শিক্ষামূলক কুইজ, নাট্য পরিবেশনা এবং বিভিন্ন নৃত্য পরিবেশনা। ছিল স্বাগত ভাষণ সহ নানা মনোজ্ঞ সাংস্কৃতিক প্রদর্শনী ও এবং অতিথিদের মূল্যবান বক্তব্য ও দুপুরে সকলের জন্য ছিল মধ্যাহ্ন ভোজনের আয়োজন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অভিভাবকেরা। তারা প্রত্যক্ষভাবে দেখেন তাদের সন্তানদের প্রতিভা ও পারফরমেন্স। অভিভাবকদের মতে, সারা বছর পঠন পাঠনের বাইরে এমন অভিনব আয়োজন শিশুদের আত্মবিশ্বাস বাড়াতে বিশেষ ভূমিকা রাখে। বিদ্যালয়ের ডিরেক্টর মোহাম্মদ পেশকার আলী জানান, পড়াশোনার পাশাপাশি শিশুদের সার্বিক বিকাশের স্বার্থে এই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম বর্ষের এই উদ্যোগ সবার সহযোগিতায় সফল হওয়ায় আমরা আনন্দিত। উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হওয়া এই সাংস্কৃতিক অনুষ্ঠান বিদ্যালয় পরিবারের সবার জন্য হয়ে রইল স্মরণীয়। পালসা মডার্ন পাবলিক স্কুলের ডিরেক্টর মোহাম্মদ পেশকার আলী আর কি কি জানালেন শুনবো।
আজকে আমাদের পালসা মডার্ন পাবলিক স্কুলের বাৎসরিক সাংস্কৃতিক প্রতিযোগিতা ছিল, বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানটা আমরা প্রতি বছরই করব। আমাদের এই বছর পূর্তি হলো এক বছর, দু হাজার চব্বিশে যে আমরা স্টার্ট করেছিলাম, আজকে বছর শেষ হতে যাচ্ছে, তারই মধ্যে দিয়ে আমরা আজকে সাংস্কৃতিক অনুষ্ঠানটা অনুষ্ঠিত করলাম।
কি কি হলো?
এখানে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে যেমন কবিতা আবৃত্তি, ইংরেজি কবিতা আবৃত্তি, কুইজ, নাটক, নৃত্য এবং ভাষণ এবং শিক্ষামূলক নাটকের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠান সম্পন্ন হলো।
এটা কোথায় লোকেশনটা, জায়গাটা কোথায়?
এটা লোকেশন হচ্ছে আমাদের পালসা, গ্রাম পালসা, পোস্ট অফিস পাতনুর, থানা ডালখোলা থানা পড়ে,
কোন থানা পড়ে? পালসা এলাকায়।
পালসা এলাকায়।
আর কি কি হলো?
আর এখানে আমাদের ছাত্রছাত্রীরা গার্জেনকে আমরা যে ডেকেছিলাম এবং অতিথিদের ডেকেছিলাম, তাদের সামনে তারা তাদের যে সারা বছর যে লেখাপড়া করলো তারই একটা সার্বিক বিকাশ তারা ঘটালো। এই ঘটনার মাধ্যমে জানতে পারলো গার্জেনরা এবং অতিথিরা যে আমাদের ছেলেমেয়েরা কীভাবে লেখাপড়া করে এবং সেটা এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে তারা বহিঃপ্রকাশ ঘটালো, যে আমাদের গার্জেনরা সেটা উপভোগ করলেন এবং আমাদের ছাত্রছাত্রীদের এই নাটক, কুইজ কন্টেস্ট এবং কবিতা আবৃত্তিতে মুগ্ধ হয়ে তারা খুব সন্তুষ্ট হয়েছেন। আমাদেরকে খুব
এই সাংস্কৃতিক অনুষ্ঠান করার উদ্দেশ্য কি আপনাদের?
সাংস্কৃতিক অনুষ্ঠান উদ্দেশ্য হচ্ছে যে সারা বছর যে ছাত্রছাত্রীরা লেখাপড়া করে তার মধ্যে বইয়ের মধ্যে তারা একঘেয়েমি হয়ে দাঁড়ায়, তাই তাদেরকে একটি মনের মধ্যে মোচন করার জন্য, তাদের আনন্দ ফুর্তি দেওয়ার জন্য এবং তাদের সার্বিক বিকাশকে প্রস্ফুটিত করার জন্য আমরা ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এই সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন।
আপনার নাম, কোন দায়িত্বে রয়েছে?
আমার নাম মোহাম্মদ পেশকার আলী, আমি এই পালসা মডার্ন পাবলিক স্কুলের ডাইরেক্টর।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।